কত নিছে ভাই? কত? এক লক্ষ তেত্রিশ, মাশাআল্লাহ, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা গাবতলী গরুর হাট থেকে। ভাই কত নিছে ভাই? কত? চুরানব্বই হাজার, মাশাআল্লাহ, চুরানব্বই হাজার টাকা, চুরানব্বই হাজার। ভাই কত নিছে ভাই? কত হয়েছে? কত হয়েছে ভাই? সত্তর হাজার তিনশো, মাশাআল্লাহ, সত্তর হাজার তিনশো টাকা গাবতলী গরুর হাট থেকে সত্তর হাজার তিনশো। সত্তর হাজার তিনশো। তো দেখতে পাচ্ছেন কালো একটি Pagla goru চলে আসছে আমাদের ক্যামেরায়, দেখা যাক আস্তে আস্তে আসুক। এক লক্ষ ছিয়ানব্বই হাজার, মাশাআল্লাহ, এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো। ভাই কত নিছে? এক লক্ষ, মাশাআল্লাহ, এক লক্ষ টাকা। গাবতলী হাট থেকে দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকার Pagla goru চলে যাচ্ছে, এক লক্ষ টাকার Pagla goru। ওয়াও, এক লক্ষ টাকার Pagla goru দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাটে, এক লক্ষ টাকা, মাশাআল্লাহ। ভাই এটা কত নিছে ভাই? এক লক্ষ চুয়াত্তর হাজার, মাশাআল্লাহ, এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। ভাই এটা কত নিছে ভাই? হাসিল সহ একশো চল্লিশ, মাশাআল্লাহ, হাসিল সহ এক লক্ষ চল্লিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, এক লক্ষ চল্লিশ। ভাই কত? কত? উননব্বই, মাশাআল্লাহ, উননব্বই হাজার টাকায় সাদা গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, উননব্বই হাজার টাকার গরু। ভাই কত নিচ্ছে ভাই? কত? কত? এক লক্ষ পঞ্চান্ন, মাশাআল্লাহ। ভাই এটা কত? কালাটা কত? এক লক্ষ পঁচিশ। লাভ দিবে নাকি? এক লক্ষ পঁচিশ, মাশাআল্লাহ। ভাই কত? দেড় লক্ষ, মাশাআল্লাহ, দেড় লক্ষ টাকা মাত্র। ভাই কত নিছে? এক লক্ষ ষাট, মাশাআল্লাহ, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট। ভাই সাদাটা কত? কত ভাই? ভাই কত নিছে? ভাই এটা কত? উননব্বই হাজার, মাশাআল্লাহ, উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার টাকা। ভাই কত নিছে ভাই? ভাই গরু কত? এক লক্ষ তিরানব্বই, মাশাআল্লাহ, এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
ভাই গরুর দাম কত?
ভাই কত নিছে ভাই? কত হয়েছে ভাই? একশো পঁয়ত্রিশ, মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার সুঠাম দেই একটি গরু। হাই হাই, গরুতে ফেলাই দিছে।
ধরো দেখতে পাচ্ছেন পাগলা গরুর পাগলামি দর্শক, একদম মাঠ কাঁপিয়ে ফেলেছে। ভাই কত নিচ্ছে? কত কত? দেখতে পাচ্ছেন পাগলা গরু দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কত নিচ্ছে এটা ভাই? এক লক্ষ তেষট্টি হাজার। মাশাআল্লাহ, Pagla goru এক লক্ষ তেষট্টি হাজার টাকার গরু। ভাই কত এটা? কত? এক লক্ষ চুয়ান্ন। মাশাআল্লাহ, এক লক্ষ চুয়ান্ন হাজার Pagla goru. দেখতে পাচ্ছেন দর্শক, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকার Pagla goru। এই লেজ সারেন, লেজ সারেন, লেজের জন্য বেশি, লেজেই তো পাগলামি করতেছে। লেজ ছাইরা দেন, লেজ ছাড়লে ঠান্ডা হয়ে যাবে, লেজ ধরলে পাগল করে বেশি।
লেজ ধরলে পাগলামি করবে, লেজ ধরে না।
ভাই কত নিছে ভাই? ভাই কত নিছে ছোটটা? এক লক্ষ এগারো। মাশাআল্লাহ, এক লক্ষ এগারো। পাগলা, ওয়াও, সহায় দিছে যা সালা। ভাই এটা কত ভাই ছোটটা? নব্বই হাজার। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকার গরু, নব্বই হাজার মাত্র। ভাই কত নিছে ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। ভাই কত নিছে? কত ভাই? সাদা কত? সাদা কত? এক লক্ষ। কালা কত? কালা কত? কালা এক লাখ। সাদা কত? সাদা আশি। সাদা আশি, কালা এক। কত নিছে ভাই? কত কত? এক লক্ষ দশ। মাশাআল্লাহ, এক লক্ষ দশ। ভাই এটা কত? লাল কত? আশি হাজার, মাত্র আশি হাজার। মাশাআল্লাহ, আশি হাজার টাকা, আশি হাজার।
ভাই এটা কত হলো?
কত? সত্তর হাজার। মাশাআল্লাহ, সত্তর হাজার টাকা দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে। ভাই কত? লাল কত? বিক্রি করবে, বিক্রি হয়নি। ভাই কত নিছে ভাই? এক লক্ষ পঞ্চাশ হাজার, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ পঞ্চাশ। ভাই কত নিছে ভাই?
ভাই কত নিচে? কত
কত হইলো? কত কত? এক লক্ষ পঁয়তাল্লিশ। ভাই এটা কত? এটা কত?
জোড়া দুই লাখ, জোড়া দুই লাখ, জোড়া দুই লাখ চল্লিশ। মাশাআল্লাহ, জোড়া গরু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা গাবতলী গরু হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন জোড়া গরু পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। জোড়া গরু পাঁচ লক্ষ সত্তর হাজার চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। জোড়া গরু পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা মাত্র। কত নিছে ভাই? এক লক্ষ পনেরো। মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো। কাকা কত বেচবেন? বেচতে হয় নাই ভাই। কত নিল? আশি হাজার। মাশাআল্লাহ, আশি হাজার টাকা। ভাই কত কত? এক লক্ষ ষাট। মাশাআল্লাহ, এক লক্ষ ষাট। ভাই এটা লালটা কত? লাল কত? বিক্রি হয় নাই। ভাই এটা কত? নব্বই। ভাই এটা কত? পিসেরটা কত? নব্বই। পঁচানব্বই। মাশাআল্লাহ, পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই। এটা বিক্রি হয় নাই। দুই লক্ষ পঁচাশি। মাশাআল্লাহ, দুই লক্ষ পঁচাশি হাজার টাকার গরু চলে যাচ্ছে। বাইরে কত? এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই কত নিছে? এক লক্ষ আঠাশ। মাশাআল্লাহ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ হাজার টাকা। ভাইটা কত? কত নিছে মামা? চুরাশি হাজার। মাশাআল্লাহ, চুরাশি হাজার টাকা। কালা কত? কালা কত? এক লক্ষ বান্ন হাজার। মাশাআল্লাহ। ভাই এটা কত? এটা কত? বান্ন হাজার। কালো এক লক্ষ বান্ন হাজার। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে চলে যাচ্ছে এক লক্ষ বান্ন হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ বান্ন হাজার টাকা। ভাই এটা কত নিছে ভাই? কত নিছে? কত হয়েছে? এক লক্ষ এগারো, এক লক্ষ দশ হাজার। ভাই এটা কত? এক লক্ষ আটত্রিশ। মাশাআল্লাহ, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ভাই কত নিছে এটা? ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? এক লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা গাবতলী হাট থেকে। ভাই এটা কত বিক্রি হয়েছে? এক লক্ষ ছাপ্পান্ন। দুইটা, কালোটা আর হচ্ছে সাদাটা এক লক্ষ ছাপ্পান্ন। ওটা হচ্ছে কালা আর হচ্ছে সাদা, এক লক্ষ ছাপ্পান্ন। ভাই এটা কত? কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? আড়াই লক্ষ। মাশাআল্লাহ, আড়াই লক্ষ টাকা গাবতলী হাট থেকে চলে যাচ্ছে গরু, আড়াই লক্ষ।
কত নিছে ভাই? সত্তর, সত্তর হাজার জিতছেন। ভাইটা কত? চুরানব্বই, চুরানব্বই। ভাই কত নিছে ভাই? কত হয়েছে ভাই? কত হয়েছে এটা? জোড়া কত? দুই লক্ষ পঁয়ত্রিশ। এটা বিক্রি হয় নাই। বাইরে কত? সাতাশি। মাশাআল্লাহ, সাতাশি হাজার টাকা।